নমস্কার বন্ধুরা, দই শীতকালে যে কোনো পাত্রে জমিয়ে নাও। আমরা অনেকেই ভাবি দই হয়তো শুধুমাত্র মাটির পাত্রেই ভালো হয় বা প্লাস্টিক কন্টেনারে, তবে বাড়িতে থাকা যে কোনো পাত্রে, সেটা কাঁচের হোক, স্টিলের বাটি হোক, মাটির পাত্র হোক বা প্লাস্টিক বাটি হোক, যে কোনো বাটিতেই কিন্তু তোমরা জমিয়ে নিতে পারবে একদম পারফেক্ট দই। এই শীতকালে কিভাবে একদম পারফেক্ট দই বানাতে হবে তার খুঁটিনাটি টিপস শেয়ার করবো, ফলে দই জমাতে কিন্তু আর কারোর কোনো সমস্যা হবে না। রেসিপিটার জন্য প্রথমেই কড়াইতে খুব সামান্য জল দিয়ে এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। যে কোনো ভালো লিকুইড দুধ নিয়ে নেবে। তো আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি। আর দুধটা যখন হালকা হাত ছোঁয়া গরম হবে তখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 10 টাকা দামের একটা প্যাকেট গুঁড়ো দুধ। তো এখানে দুধ মানে গুঁড়ো দুধ নাও দিতে পারো, তবে গুঁড়ো দুধটা দিলে যেটা হবে দুধটা আরও ঘন হয়ে যাবে, দইটা খুব ভালো হবে। তো গুঁড়ো দুধটা খুব ভালো করে দেখো আমি লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দুধটা ফুটতে থাক। তো এদিকে দেখো আমি দই বীজ হিসাবে নিয়েছি মিষ্টি দই, তোমরা টক দইও নিতে পারো, যে কোনো ভালো মানের দই নেবে। তবে শুধু মাথায় রাখবে এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা নেওয়া যাবে না, যদি ফ্রিজেও থাকে আগে থেকে বার করে ঘরের তাপমাত্রায় মানে নর্মাল তাপমাত্রায় নিয়ে চলে আসবে। আমি 2 চামচের থেকে একটু কম নিলাম, এটা জল ঝরতে দিলাম। এদিকে যে দুধটা আমি ফুটতে দিয়েছিলাম দেখো দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। দুধটাকে ঘন করে নেব কিছুটা, মোটামুটি 4 ভাগের 3 ভাগ মতো করে নেব। যদি 4 ভাগ দুধ হয় 3 ভাগ মতো করে নিলেই চলবে। তো দুধটা যখন দেখো ফুটতে ফুটতে কিছুটা ঘন হয়ে গেছে তখন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। 4 ভাগের মোটামুটি 3 ভাগ মতো করে নিয়েছি। তোমরা এর থেকে আরও একটু ঘন করতে পারো, এর থেকে আর বেশি ঘন করার প্রয়োজন নেই। আজকের যে দইটা আমি বানাবো খুব বেশি মিষ্টি করবো না, টক মিষ্টি টাইপের করবো। তো আমি 2 চামচ চিনি দিলাম। তো মিষ্টিটা কীরকম রাখতে চাও সেটা তোমাদের স্বাদ মতো তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি মাত্র 2 চামচে চিনি দিলাম আর গুঁড়ো দুধ দিয়েছি, ফলে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে। চিনিটা দেওয়ার পর চিনিটা মিশে গিয়ে ফুটে উঠলেই আমি গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো তারপরে দুধটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা না, হালকা হাত সহ গরম। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করতে হবে। দেখো একটা আঙুলকে ডুবিয়ে আমি 10 সেকেন্ড রাখতে পারবো, এরকম হালকা হাত সহ গরম অবস্থায় করে নিয়েছি আমি। আর যে দই বীজটা আমি নিয়েছিলাম, মানে যে মিষ্টি দইটা জল ঝরাতে দিয়েছিলাম, সেটা আমি নিয়ে নিলাম। খুব ভালো করে এবার এই দুধের সাথে মিশিয়ে নেব, খুব ভালো করে ফেটিয়ে নেব, মিশিয়ে নিতে হবে। দুধের সাথে দই বীজটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই বীজটা যদি ভালো হয় তাহলে দই তৈরি করতে কোনো সমস্যাই হয় না। দই বীজটা তোমরা কেনাও ব্যবহার করতে পারো, আবার বাড়িতে তৈরিও ব্যবহার করতে পারো। দেখো আজকে আমি দইগুলো 5 ধরনের পাত্র এখানে নিয়েছি। প্লাস্টিক বাটি নিয়েছি, স্টিলের বাটিও নিয়েছি, কাঁচের এখানে আমি একটা কাপ নিয়েছি, মাটির ভাঁড় নিয়েছি, বা তবে সমস্তটাই নিয়েছি আমি বাড়িতে থাকা বাটি।
তো আমাদের অনেকেরই ধারণা থাকে যে শুধুমাত্র মাটির ভাঁড়ে বা প্লাস্টিক কন্টেনারেই কিন্তু দইটা ভালো বসে। তবে আজকে আমি দেখাবো যে দই তৈরির পদ্ধতিটা যদি ঠিক করে করা যায় তাহলে কিন্তু যে কোনো পাত্রেই পারফেক্ট দই তৈরি হবে। আর যে বড় পাত্রের মধ্যে রাখছি এটা যেহেতু শীতকাল হালকা গরম করে নিয়েছি, তারপরে ওই বাটিগুলো রেখে দিলাম, রেখে আমি ঢাকা দিয়ে দিলাম আর একটা তোয়ালে দিয়ে চাপা দিয়ে এই অবস্থাতেই রেখে দেবো। কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এরকম নর্মাল বাইরেই রেখে দেবে। 10 থেকে 12 ঘন্টা রেখে দিতে হবে এই অবস্থায়। আমি ওভারনাইট রেখে দেবো, মোটামুটি 10 ঘন্টা রেখে দিয়েছিলাম আমি, 10 ঘন্টা কোনো নাড়াচাড়া করিনি, বাইরে রেখে দিয়েছিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখে নেব দই কীরকম বসেছে। প্রথমে কাঁচের যে কাপটার মধ্যে বসিয়েছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব ভালো করে দই কিন্তু বসে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে দই সেট হয়ে গেছে। তো কাঁচের যে কাপটা রেখে দিলাম। এবার মাটির পাত্রে দই সবসময় ভালো বসে সেটাও দেখিয়ে দিলাম। তারপরে যে স্টিলের বাটি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা বাটিতে, প্লাস্টিক যে বাটিগুলো রয়েছে প্রত্যেকটা বাটিতেই কিন্তু দই একদম পারফেক্টভাবে বসেছে। দই তৈরির পদ্ধতি যদি একদম ঠিকঠাকভাবে ফলো করা যায় প্রত্যেকটা টিপস, দই একদম পারফেক্ট হবে। এবার ফ্রিজের মধ্যে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দই একটু ঠান্ডা ঠান্ডা হলেই সার্ভ করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো প্রত্যেকটা বাটিতে একদম পারফেক্ট দই তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা এই শীতকালের মধ্যেও কিন্তু যতই শীত হোক না কেন মিষ্টির দোকানে দেখবে কোনো সমস্যাই হয় না, কারণ দই তৈরির পদ্ধতিটা একদম ঠিকঠাক থাকে। তাই বাড়িতেও দই তৈরির পদ্ধতিটা যদি ঠিকঠাক থাকে তাহলে এই শীতের মধ্যেও কিন্তু দই পারফেক্টলি তৈরি হবে। যত গরম ওয়েদার হয় দই ভালো বসে, আর দই বেশিরভাগ আমরা গরমকালেই বাড়িতে পেতে থাকি, তবে শীতকালেও কিন্তু দই খুব সুন্দরভাবে হয়ে যাবে, যে কোনো পাত্রে হয়ে যাবে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে সমস্ত টিপসগুলো ফলো করে যদি বানাও। প্রত্যেকটা বাটি আমি উল্টিয়ে দেখিয়ে দিলাম যে কতটা পারফেক্ট হয়েছে, একটা বাটি থেকেও কিন্তু দই পড়ে যাচ্ছে না। আর আমি কেটেও শেয়ার করছি। তাহলে ঠিক যেভাবে দেখালাম এইভাবে তোমরাও প্রথমবারের চেষ্টা দিয়ে বানাতে পারবে একদম পারফেক্ট দই। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।